জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন আজ মঙ্গলবার উনিশে আগস্ট ভাদ্র মাসের প্রথম এবং অন্যতম অজা একাদশী এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি রোগের জ্বালা আর্থিক কষ্ট চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবে সনাতন হিন্দু শাস্ত্র মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অজা একাদশীর তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয় জন্মাষ্টমীর পর অজা একাদশীর বিশেষ মাহাত্ম রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে অজা একাদশীর উপবাসে ব্রহ্মহত্যা সমপাপ ধুয়ে যায় একে মোক্ষপ্রদ একাদশীও বলা হয় কারণ এই একাদশী পালন করলে জীবের জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করে পরম পদে নিয়ে যায় ভগবান শ্রীকৃষ্ণ নিজে ধর্মরাজ যুধিষ্ঠিকে এর মাহাত্ম বর্ণনা করেছিলেন এই একাদশী ব্রত পালন করার পাশাপাশি রাত্রি জাগরণ করে বিষ্ণু নাম জপ করলে দুঃখ কষ্ট দূর হয় শুধু তাই নয় পাপ থেকে মুক্তি পাওয়া যায় এমনকি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারেন ভক্তরা অজা একাদশী ব্রত পালন করলে এক হাজার গোদানের সমান ফল পাওয়া যায় অজয় একাদশী তিথিতে দান করা বিশেষ লাভজনক এই তিথিতে লক্ষ্মী নারায়ণের পুজোর পর গরিব মানুষদের সাধ্যমতো অন্ন বস্ত্র ও টাকা দান করলে শুভ ফল করা যায় এবং সংসারে আয় উন্নতির সুযোগ আসে অজা একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয় জ্যোতিষশাস্ত্র মতেও বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার স্নান ও দান করার জন্য অজয় একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ নমস্কার বন্ধুরা আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা অজয় একাদশীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয় এই দিন যে সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান অসুখ বিসুখ আপনার কাজকর্মে বাধা আসবে আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে আপনার কষ্ট করে রোজগার করা টাকা জলের মতো খরচ হয়ে যাবে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য আপনি অজয় একাদশীর ব্রত পালন করুন অথবা না করুন তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন সুরক্ষিত থাকবেন বন্ধুরা এর সঙ্গে আমরা জেনে নেব অজা একাদশীর তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ সমৃদ্ধি এবং আয় উন্নতি আসবে অজা একাদশীর সময়সূচি এবং পুরাণের সময়টা বলছি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং উনত্রিশে আগস্ট মঙ্গলবার দুপুর তিনটে বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত একাদশী থাকবে এই দিন অর্থাৎ উনিশে আগস্ট মঙ্গলবার স্মার্ত ও গোস্বামী এবং নিম্বারক মতে অজয় একাদশীর ব্রত এবং উপবাস পালিত হবে পারণের সময়টা হলো কুড়ি আগস্ট বুধবার ভোর পাঁচটা বেজে উনিশ মিনিট থেকে সকাল নটা বেজে ৩৩ মিনিটের মধ্যে অজয় একাদশীর পারণ করে নিতে হবে বন্ধুরা পৌরাণিক কাহিনী অনুযায়ী এই একাদশীর ব্রত পালনের ফলে পূর্বপুরুষদের মুক্তি হয় এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায় বলা হয় এই দিনে উপবাস করলে সমস্ত পাপ নাশ হয় এবং জীবনে সৌভাগ্য শান্তি ও সমৃদ্ধি আসে অজা একাদশীর ব্রত পালন করলে অজাতক কুলগত পিতৃপুরুষরাও মুক্তি পান তাই এটি পিতৃপূর্ণমূলক একাদশী হিসাবেও মান্য ভগবান শ্রীকৃষ্ণ নিজের যুধিষ্ঠিরকে এই একাদশীর কাহিনী শোনান প্রাচীনকালে অযোধ্যার মহারাজ হরিশ্চন্দ্র সত্য ধর্ম ও দানশীলতার জন্য সুপরিচিত ছিলেন কিন্তু একসময় তিনি ঋষি বিশ্বামিত্রের সাপে রাজ্য শ্রী সন্তান সব হারিয়ে ফেলেন রাজসিংহাসন ও ধন সম্পদ সব কিছু ত্যাগ করতে হয় তাকে শেষ পর্যন্ত তিনি এক চণ্ডালের শ্মশানে মৃতদেহের ডোম হিসেবে কাজ করতে লাগলেন শ্রী শৈবা অন্যের ঘরে দাসের কাজ করতে লাগলেন আর পুত্র রোহিতাশ্য খুবই কষ্টে জীবনযাপন করতেন রাজা অত্যন্ত দুঃখে দিন কাটাতে লাগলেন কিন্তু সত্য ধর্ম থেকে তিনি কখনো বিচ্যুত হলেন না এক সময় একদিন ঋষি গৌতম তার কাছে এসে বলেন হে রাজন তোমার সকল দুঃখ ও পাপ নাশ করার একমাত্র উপায় হলো ভাদ্র মাসের অজা একাদশী ব্রত পালন করা রাজা হরিশ্চন্দ্র সেই উপদেশ শুনে নিষ্ঠার সঙ্গে অজা একাদশী পালন করলেন ব্রতের প্রভাবে তিনি সকল পাপ থেকে মুক্তি পেলেন হারানো গৌরব ফিরে পেলেন এবং দেবতারা স্বর্গ থেকে এসে তাকে আশীর্বাদ করলেন শেষে তিনি শ্রী সহ স্বর্গে স্থান লাভ করেন এই ঘটনাটি বলার পর ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন যে ভক্ত নিষ্ঠার সাথে এই অজয় একাদশী পালন করে সে হরিশ্চন্দ্রের মতোই সকল দুঃখ থেকে মুক্তি হয়ে পরম আনন্দ লাভ করে এই একাদশী পালন করলে অজাত পিতৃপুরুষেরাও মুক্তি লাভ করেন বন্ধুরা অজা একাদশীর দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল বেগুন অজা একাদশীতে বাড়িতে কখনোই বেগুন রান্না করবেন না পরিবারের কোনো সদস্যই এই দিন বেগুন বা বেগুনের তরকারি খাবেন না আয়ুর্বেদ শাস্ত্রেও বেগুনকে উষ্ণ প্রকৃতির বলা হয়েছে বেগুন মানুষের শরীরে অতিরিক্ত গরম সৃষ্টি করে এবং হরমোনের প্রভাব ফেলে অজা একাদশীতে বেগুন খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে রোগের পেছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন সুতরাং এই দিন কোনোভাবেই বেগুন দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণত লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন বন্ধুরা এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল পুঁই শাক ভরা পুঁই ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি শাক এবং কুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্র মতে এইগুলি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে তাই অজা একাদশীর দিন বাড়িতে পুঁশাক রান্না করবেন না এবং কোনোভাবেই তা খাবেনও না এছাড়া কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এ দিন গ্রহণ করবেন না অজা একাদশীর ব্রত পালন করলে সেই সময় চা বিড়ি সিগারেট পান কফি মদ ইত্যাদি নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো বন্ধুরা শাস্ত্রে বলা হয়েছে একাদশী পালন করা আমাদের সকলের কর্তব্য এবং যারা একাদশী পালন করবেন এদিন পঞ্চরবি শস্য এড়িয়ে চলবেন কারণ পঞ্চরবি শস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয় অজা একাদশীর ব্রত পালন করার সময় আম কলা পাকা পেঁপে তরমুজ আনারস লেবু ইত্যাদি ফল দুধ দই ছানা সন্দেশ ঘি আলু গোলমরিচ শ্যামাচাল এবং পানি আটার তৈরি খাবারগুলি খাওয়া যাবে এই দিন তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণু বা ভগবান কৃষ্ণের পুজো করুন পাঠ করুন বিষ্ণু সহস্র নাম স্তোত্র এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে নাম সংকীর্তন করুন এর ফলে সংসারে সুখ ও শান্তি আসে পরের দিন দ্বাদশীতে কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে সাধ্যমতো কিছু দান করুন ও ব্রত ভঙ্গ করুন একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল খাওয়া দাওয়ার বিধিনিষেধ নয় নিরন্তন ভগবানের নাম স্মরণ মনন ও শ্রবণ কীর্তন এবং গীতা পাঠ বা ভগবত পাঠের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয় একাদশীর পালনের সময় কলহ পরনিন্দা পরচর্চা মিথ্যা কথা বলা ক্রোধ ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ বন্ধুরা এবার আমরা জেনে নেব অজয় একাদশীর তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা যে বিশেষ উপায়গুলি করলে আমাদের সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে ভাদ্র মাসে অজয় একাদশীর শুধু পাপমোচনের জন্য নয় সুখ সমৃদ্ধি সৌভাগ্য ও সাংসারিক শান্তি লাভের জন্য এক বিশেষ দিন এই দিনে কিছু বিশেষ উপায় বা টোটকা পালন করলে জীবনে ধন সম্পদ সৌভাগ্য ও মানসিক শান্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয় প্রথম উপায়টি হলো এই দিন সন্ধ্যায় ঘরের উত্তর পূর্ব দিকে বা মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালান এটি জীবনের অন্ধকার ও কষ্ট দূর করে ঘরে পজিটিভ শক্তি আনে দ্বিতীয় উপায়টি হলো এই দিনে ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করলে সংসারের দুঃখ দারিদ্রতা দূর হয় অন্তত এগারোটি তুলসী পাতা মন্ত্র জপ করে নিবেদন করলে অশেষ পূর্ণ পাওয়া যায় তৃতীয় উপায়টি হল এই দিনে পুষ ও তিল দিয়ে জল নিবেদন করলে অজাত পূর্বপুরুষদের মুক্তি লাভ হয় এর ফলে পূর্বপুরুষদের আশীর্বাদে সৌভাগ্যের পথ খুলে যায় অজা একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হচ্ছে সেটি হলো সিম এই দিন বাড়িতে কখনোই সিম রান্না করবেন না পরিবারের কোনো সদস্য এই দিন সিম খাবেন না এই দিন সিম খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে সুতরাং অজা একাদশীর দিন কোনোভাবেই সিম মুখে তুলবেন না এছাড়া এই একাদশীর দিন চুল দাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নোখ কাটা নিষিদ্ধ বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রার্থনা করি ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধব এবং আপনাদের আত্মীয় স্বজনের সাথেও শেয়ার করে দেবেন তাতে করে তারাও এই বিষয়ে অবগত হতে পারবেন আজ এখানেই শেষ করছি সবাই ভালো থাকবে দেখা হবে পরবর্তী ভিডিও জয় ভগবান কৃষ্ণ জয় গুরু